সার্বভৌম দেশ হিসেবে মাথা উঁচু করে দাঁড়ানো দরকার। এই জন্য সবাই সব দেশের সাথে সম্পর্ক রাখছে, রাষ্ট্র রাখছে, বিভিন্ন দল রাখছে। শুধু জামাত ইসলামীর কথা আসলেই এটাকে আলাদাভাবে চিহ্নিত করা হচ্ছে, এর মধ্যে একটা দুরভিসন্ধি আছে বলে আমাদের মনে হয়।
আচ্ছা, একটা প্রশ্ন
ভাই,
একটি প্রশ্ন ছিল, সেটি হচ্ছে যে ইতিমধ্যে কর্নেল অলি BNP জোট থেকে এসেছেন, মুস্তাফিজুর রহমান ইরান সাহেব এসেছেন। অনেকেই বলার চেষ্টা করছেন এবং আমরা বিভিন্ন মাধ্যমে শুনছি যে মাহমুদুর রহমান মান্না সাহেব আপনাদের জোটে অন্তর্ভুক্ত হবেন কিনা।
যে যখন আসে তখন দেখবেন আপনারা ইনশাল্লাহ।
আচ্ছা, একটা প্রশ্ন ছিল,
এই সময় এই সময় আসলে এই জোটের গুরুত্বটা কি?
হ্যাঁ,
মানে আপনারা তো দশ দলীয়, একসময় এগারো দলীয় জোটে ছিলেন, এরপরে একটা একটা দল চলে গেছে, দশ দলের জোট হয়েছে। এখন কি শুধুমাত্র এগারো দলীয় জোট এই নামটাকে রাখার জন্য এই এইরকম সময় আসলে দল বাড়ানোর প্রয়োজনীয়তা কি বা গুরুত্বটা কি আসলে?
আমরা তো শুধু নিছক কোনো ইস্যুকে সামনে রেখে এই জোট করছি না। আমাদের আজকে মুস্তাফিজুর রহমান ইরান ভাই আমাদের জোটের সাথে একাত্ম ঘোষণা করে এটা প্রমাণ করে দিয়েছেন যে এটা নিছক ভোটের জন্যে, নির্বাচনের জন্যে জোট নয়। এটা মূলত পাঁচই আগস্টের যে ঐক্যবদ্ধ চেতনা ছিল, সেই চেতনাকে লালন করা, সেই চেতনাকে ধারণ করা, সেই চেতনার ভিত্তিতে যাতে আগামীতে আমরা একটা সুন্দর BANGLADESH গড়ে তুলতে পারি, সেজন্যেই এই জোট। এবং এটা যদি আমরা লালন করতে না পারি, এটার প্রতি এটাকে অনার করতে না পারি, তাহলে আবারও BANGLADESH কোনো ষড়যন্ত্রের খাদে পড়ে যেতে পারে। সেজন্য এই ঐক্যকে আমাদেরকে ধরে রাখতে হবে।
শেষ প্রশ্ন, এই দিক থেকেও শেষ প্রশ্ন ছিল যে এখনো আপনাদের প্রতিপক্ষরা অনেক বেশি জোরে সোরে আলোচনা করছে যে আপনারা জান্নাতের টিকিট দিয়ে দিবেন, কোনো কোনো ক্ষেত্রে বলা হচ্ছে যে ভূমিকম্প হচ্ছে, এই বিষয়গুলো আসলে Jamat কি
এগুলো সব ভুয়া কথা। আমাদের আশ্চর্য হয় আমরা যে একটা দলের শীর্ষস্থানীয় নেতারা এই ধরনের ভুয়া কথা প্রকাশ্যে বলছেন জনসভায় এবং পত্রপত্রিকা এগুলো কোট করছেন, এটা আমাদের কাছে আশ্চর্যজনক মনে হয়। গণতান্ত্রিক চেতনার এটা পরিপন্থী কাজ। গণতন্ত্র মানেই হলো সকলকে আস্থায় রেখে প্রত্যেকে প্রত্যেকের মত ব্যক্ত করে মানুষের কাছে নিজেকে উপস্থাপন করবেন। জনগণ এর মধ্য থেকে যাদেরকে দেশ পরিচালনার দায়িত্ব দেবে তারা দেশ পরিচালনা করবে। কিন্তু যেই অপপ্রচার চলছে, এই অপপ্রচার, মিথ্যাচার, এটা জাতির জন্যে কোনো শুভকর নয় এবং এর দ্বারা আমাদের নেতাদের ওজনও জনগণ পরিমাপ করার একটা সুযোগ পাচ্ছে।
আচ্ছা, লেবার পার্টিকে আনুষ্ঠানিকভাবে তো লেবার পার্টি, একটা প্রশ্ন, লেবার পার্টিকে তো আনুষ্ঠানিকভাবে আপনাদের আসন দেওয়ার সুযোগ নাই, কিন্তু অনানুষ্ঠানিকভাবে কোনো আসন আপনারা চাচ্ছেন কিনা?
জি, নামাজের সময় হয়ে গেছে। জি না, আসন তো সব ফাইনাল হয়ে গিয়েছে।
এই জন্যই তো যে আনুষ্ঠানিক তো সুযোগ নাই, কিন্তু মৌন সমর্থন এরকম কোনো কিছু আছে কিনা?
জি না, অবশ্যই ওনারা সারা দেশে ঐক্যবদ্ধ BANGLADESH গড়ার জন্য সর্বাত্মক ভূমিকা পালন করবেন ইনশাআল্লাহ।
মাসুম ভাই, আপনাদের জনপ্রিয়তা দেখেই কি BNP নেতৃবৃন্দরা এইসব বলছে, আপনারা তাই মনে করছেন? মানে ক্ষমতায় যাওয়ার ব্যাপারে আপনারা কতটা আশাবাদী?
সেটা কি জন্যে সেটা কি জন্যে তারা বলছেন তারাই বলতে পারেন।
আপনারা
এখন বিবিসি
ক্ষমতায় যাওয়ার ব্যাপারে আপনারা কতটা আশাবাদী?
আমরা তো সব সময় আশাবাদী থাকব, মানুষ হতাশ হতে পারে না, প্রত্যেকে তার কর্মকাণ্ডে আশাবাদী থাকবে, তাহলেই সে উজ্জীবিত থাকবে।
বিবিসি একটা নিউজ করছে, যারা বিবিসি একটা নিউজ করছে, আপনারা দেখেছেন কিনা জানি না, সেটি হচ্ছে যে যারা বিভিন্ন সময় ইসলাম ধর্মের বিপক্ষে কথা বলে, মৌলবাদের কথা বলে, তারাই ভোটের সময় লেবাস ধরে কেউ টুপি মাথায় দিয়ে, কেউ সাময়িক দাঁড়িয়ে রেখে প্রচারণা শুরু করছেন।
জি,
এটিও একটা গুপ্তচর কিনা আপনারা মনে করেন কিনা, এবং ভোটারের সাথে প্রতারণা করা কিনা?
এ বিষয়ে তো আমাদের দেশে নির্বাচন আসলে এই ধরনের কিছু জিনিস আমরা শুনি, আবার পাঁচ বছর বন্ধ থাকে, আবার এটা শুরু হয়। তো এটাই দেশে একটা ব্যাড কালচার তৈরি হয়ে গিয়েছে। মানুষের ধর্মবিশ্বাস, মানুষের ইমান আকিদা, তার নীতি নৈতিকতার ব্যাপারে কটাক্ষ করা, এটা কোনো রুচিসম্মত মানুষের কাজ না। আমরা সবাইকে শ্রদ্ধা করি, অন্য ধর্মের লোকেরা তাদের ধর্মকর্ম পালন করবে, আমরা আমাদের ধর্মকর্ম পালন করব। দেশপ্রেম নিয়ে আমরা সামনের দিকে এগিয়ে যাব, এটাই সকলের চিন্তা থাকা উচিত, এটাই আমাদের চিন্তা এবং আমরা সেভাবে এগিয়ে যাব।
যারা হঠাৎ ধার্মিক হয়ে গেছে তাদের বিষয়ে আপনার বক্তব্য আছে কিনা?
জি জি ধন্যবাদ। নামাজের সময় হয়ে গিয়েছে, হ্যাঁ, আপনারা কষ্ট করে এসেছেন, আবারও আপনাদেরকে আন্তরিক মোবারকবাদ। ধন্যবাদ।
Introducing Mister Noodles Ramen Carbonara.
সঠিক মান, অনন্য ডিজাইন ও নিখুঁত ফিনিশিং নিয়ে এলো নাসির সিনটেক্স অ্যালুমিনিয়াম। সেরা ফ্লোট গ্লাসের সাথে যায় সেরা অ্যালুমিনিয়াম। নাসির সিনটেক্স অ্যালুমিনিয়াম।
এদিকে আমাদের ঢাকার গাড়ি না?
এখন আমার উপরে দায়িত্ব এসেছে, দায়িত্ব যতক্ষণ আমার উপরে আছে আমি এটা পালন করাটাকে আমি আমার কর্তব্য মনে করি। আর যদি দায়িত্ব স্বাভাবিক নিয়মে যায় এতে আমার আফসোস করার কিছু নেই, বরং আমার ফ্যামিলি থেকে চাপ।